আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে দেখুন, চারিদিকে মাঠ ঘাট একদম খালি হয়ে গেছে। যে রাস্তা দিয়ে আমার বাচ্চারা তার নানু বাড়িতে যায়, দুই সাইডে ধানের গাছে ভর্তি থাকে। ওরা অনেক ভয় পায়, শিয়াল সাপ এগুলাতে ভয় পায়, কিন্তু এখন ওদের খুব আনন্দ। দেখেন পুরো মাঠ খালি হয়ে গেছে। এই সময়টা হয়তো 1-2 মাস থাকবে, তারপর আবার কৃষকরা কী করবে, হাল চাষ করে আবার পানি দিবে, কাদা টাদা অবস্থা সর্বনাশ হয়ে যায়, তখন আর এই রাস্তা দিয়ে যাওয়া যায় না। এখন ওদের খুব আনন্দ, এই জন্য আপনাদের সাথে শেয়ার করা। অর্থাৎ পুরা মাঠ খালি, একদম খালি, সকল ধান নিয়ে ব্যস্ত চাষিরা। ধান উঠে গেছে, তারা ভয় পাচ্ছে আর কয়েকটা দিন থাকে কিনা রোদ, কারণ যখন তখন বৃষ্টি নেমে যায়, আবার কখনো আবার বৃষ্টি নামে না। বৃষ্টির জন্য এবার অনেক দোয়া দরুদ করা হয়েছে, বৃষ্টিও এসেছে। যাক, আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। ওপারে যাচ্ছি মায়ের এখানে, এই খোলা মাঠ দিয়ে ভালো লাগছে। প্রচণ্ড রোদ, দুপুর 12টা বাজে এখন। আল্লাহ হাফেজ, ভালো থাকুন, সুস্থ থাকুন।